Hello everyone, welcome Shweta লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব তালের বড়া রেসিপি। তো তালের বড়া তো অনেকেই বানায়, সবাই জানো তোমরা, তবে আমি কিভাবে বানাই সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আমি এখানে তালের পিউরি যেটা, ওটা বের করে নিয়ে নিচ্ছি। এটা তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে, যতটা পরিমাণে বানাবে সেই হিসাব মতো। তো আমি এখানে আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি পিউরি। আর এখানে দিয়ে দিলাম এক বাটি মতো আমি এখানে ময়দা, আর দিয়ে দিলাম 2 চামচ মতো বেকিং পাউডার, আর দেবো এখানে পরিমাণ মতো আমি সুজি। তো আমি এখানে কোনো বেকিং সোডা টোডা কিন্তু কোনো কিছু ইউজ করিনি বা কলাও ইউজ করিনি। তো তাতেও কিন্তু কিভাবে নরম তুলতুলে তালের বড়া বানাবে এটাই আমি শেয়ার করছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি আর আমুলের দুধ এক প্যাকেট। তো আমুলের দুধ দেওয়ার জন্য কিন্তু এটা খুবই টেস্টি হবে। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু পরিমাণে আমি নুন দিয়ে দিলাম। তো যাই হোক, এটাকে দিয়ে এবার এগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। হাতা দিয়ে কিন্তু এই কাজটা ভালো হবে না, হাতের সাহায্যে খুব সুন্দরভাবে এটাকে মেখে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো দেখো, আমার কিন্তু এখানে আর জলের কোনো প্রয়োজন হয়নি বা দুধের কোনো প্রয়োজন হয়নি, এতেই কিন্তু খুব সুন্দরভাবে ঘনত্বটা রেডি হয়ে গেছে। তো এটাকে আমি ভালো করে মেখে কিছু সময়ের জন্য কিন্তু রেখে দেব, কারণ এখানে সুজি আছে, সুজিটাকে ফুলতে দিতে হবে, আর চিনি আছে, চিনিটা কিন্তু গলে যাবে। তোমরা চাইলে চিনি গুঁড়ো করে পাউডারও ইউজ করতে পারো। তো খুব ভালো করে ফেটাতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো খুব সুন্দর নরম হবে আর ফুলে উঠবে বলের মতো। আর দিয়েছি আমি কিছুটা পরিমাণে নারকেলের পাউডার। তোমরা চাইলে কোরানো নারকেল দিতে পারো, আমার কাছে প্যাকেটের নারকেল আছে, আমি কিন্তু সেই প্যাকেটের নারকেলটাই ইউজ করেছি। তো আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম আধ ঘন্টার মতো। আর এবার দেখো আমি তেল গরম করে দিয়েছি আর বড়াগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো তালের দিনে তালের বড়া খাবো না সেটা তো হতে পারে না, তালের বড়া কম বেশি প্রত্যেকেরই খুব প্রিয়। তো আমার বাড়িতেও তাই, আমার মেয়ে তালের বড়া খুব পছন্দ করে আর আমিও খুব পছন্দ করি। তো এইভাবে পরপর বড়াগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে এটা কিন্তু গ্যাসটা একদম লো করে দিয়েছি এই মুহূর্তে।
তো এইভাবে সময় নিয়ে ভাজতে হবে গ্যাস সিম করে, তাহলে কিন্তু বড়াগুলো ভেতরেও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর যদি গ্যাস বাড়িয়ে দাও তাহলে কিন্তু বেশি লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো দেখো এটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি যে সাইজ দিয়েছি ফুলে আরও বড় সাইজ হয়ে গেছে দেখো। তো এবার নেক্সট ব্যাচ যেটা দেবো সেটা কিন্তু আরেকটু ছোট দেবো। আমি কিন্তু বুঝতে পারিনি যে এটা ফুলে এতটা বড় হয়ে যাবে। তো এভাবে ধীরে আস্তে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই সিম করা থাকবে। আর যখন নাকি একদম ভাজা হয়ে যাবে তার আগ মুহূর্তে কিন্তু আমি গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম, তাতে কি হবে এর ভেতরে যে তেলগুলো সেগুলো কিন্তু সব ঝরে যাবে। তো দেখো আমার ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। আর অবশ্যই তোমরা একটা এখানে টিস্যু পেপার ইউজ করবে, তাতে কি হবে যে এক্সট্রা যে তেলগুলো টিস্যু পেপার কিন্তু তেলগুলোকে সব অ্যাবজর্ব করে নেবে। তো দেখো আমি সেকেন্ড ব্যাচ ভাজতে শুরু করে দিয়েছি। এবার কিন্তু আমি আরেকটু ছোট দিচ্ছি, কারণ ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো ব্যাটারটা রেডি করাটাই কিন্তু মানে সঠিক পদ্ধতিতে, এটাই কিন্তু মেন ট্রিক্স। তো পরিমাণ মতো আমি যা যা ইউজ করেছি আরও একবার বলে দিচ্ছি তোমাদেরকে। আমি এখানে তালের যে পিউরি সেটা বের করে নিয়েছি, এক বাটির মতো আমি ময়দা দিয়েছি, সুজি দিয়েছি গলা বাটির মতো, চিনি দিয়েছি পরিমাণ মতো, 2 চামচ দিয়েছি বেকিং পাউডার, আর নারকেলের গুঁড়ো ইউজ করেছি, আর চিনি আর নুন স্বাদ মতো এটাই। তো এই দিয়ে কিন্তু আমি আধ ঘন্টার উপরে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। সুজি দিলে খুব সুন্দর হয়, মানে একটু মুচমুচে ভাবও হয়। তালের বড়া কিন্তু একদম নেতিয়ে গেলে খেতে ভালো লাগে না, সুজি দিলে কিন্তু খুব ভালো লাগে। অনেকে চালের গুঁড়ো ইউজ করে, চালের গুঁড়োও দিতে পারো, তবে আমি যেই পদ্ধতিতে করেছি আমি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করলাম। তো এইভাবে কিন্তু উল্টে পাল্টে বড়াগুলোকে খুব সুন্দরভাবে ধীরে আস্তে ভেজে নিতে হবে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেককে আমার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যারা পুরনো বন্ধু তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, যারা অনেক পুরনো আমাকে অনেক দিন থেকে সাপোর্ট করে আসছো তাদেরকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তাদেরকেও আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা।
তো যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে কিন্তু প্রেস করে দিও, তাহলে আমি যখন ভিডিও দেব তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। তো দেখো এরকমভাবে কিন্তু পরপর আমার ভাজা হয়ে গেল। তো সেকেন্ড ব্যাচ কিন্তু হয়ে গেল, আমি তুলে নিয়েছি। আর এবার কিন্তু আমার থার্ড ব্যাচ চলছে। তো কেমন লাগলো আমার এই তালের বড়ার রেসিপি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের মূল্যবান মতামত পেলে কিন্তু আমি নেক্সট ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হই। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। তো দেখো খুব সুন্দরভাবে পারফেক্টলি কিভাবে তালের বড়া বানানো যায় সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে বা তোমাদের ফ্যামিলি মেম্বারদের সাথেও কিন্তু আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারো, এতে করে কিন্তু আমার ভিডিওটা অনেক দূর পর্যন্ত পৌঁছতে পারবে। তো দেখো বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, অনেকটাই বড়। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আর খুবই নরম তুলতুলে হয়েছিল। এইভাবে অবশ্যই তোমরা বানিয়ে দেখবে, খুব নরম তুলতুলে তালের বড়া। এটাকে অনেকে তালের ফুলুরিও বলে, তালের বড়া বা তালের ফুলুরি যেটাই বলো। তো দেখো কত পারফেক্টভাবে কিন্তু আমি তালের বড়াগুলো তৈরি করে নিয়েছি। অসাধারণ টেস্ট হয়েছিল, না খেলে বুঝতে পারবে না, তো সেই জন্যই রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে। আর হ্যাঁ, আমাকে জানাতে কিন্তু ভুলো না, তোমাদের মূল্যবান মতামত আমাকে জানাবে। আর তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এইভাবে পরপর কিন্তু আমি তালের বড়াগুলো তুলে নিয়েছি। আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু আমি একটা করে টিস্যু পেপার দিয়ে রেখেছি, যাতে এক্সট্রা তেলগুলো টিস্যু পেপার যাতে অ্যাবজর্ব করতে পারে, কারণ তালের বড়ায় কিন্তু বেশ খানিকটা তেল কিন্তু যায় ভেতরে।
তো দেখো আমার তালের বড়াগুলো হয়ে গেছে, আর আমি টিস্যু পেপার দিয়ে কিন্তু এইভাবে বড়াগুলোকে রেখেছি। তো যাই হোক, কেমন লাগলো আজকে আমার তালের বড়া রেসিপি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো আজ এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। আরও একবার সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আজ আসি, ভালো থেকো, টাটা।